অনেক বছর পর স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা করতে চলে আসছি পার্কে, আর অনেক বেশি আড্ডা দিছি, গল্প করছি, আর গল্প করতে করতে অনেক কিছু রেকর্ড করা হয় নাই। তো আজকে কি কি করলাম সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা করবো, সেজন্য একদম রেডি রেডি হয়ে বের হয়ে গেছি। আর অনেক দিন পর ওদের সাথে দেখা হবে, আর ওর সাথে আমার প্রায় দেখা হয়, কিন্তু বাকি দুজনের সাথে অনেক দিন পর দেখা হবে। আমরা অনেকই জন ছিলাম, বাট সবার বিয়ে হয়ে গেছে, তো তাই এক একজন এক এক টাইমে আসা যাওয়া করে সবাই একসাথে হতে পারি না। তো আজকে আমরা চারজনই একসাথে হলাম, আর অনেক বছর পর আমরা একসাথে হলাম, অনেক আলাপ সালাপ করলাম। তো ভাবলাম যে একটু রেকর্ড করে নিই, আর এত আলাপ সালাপের মধ্যে কিন্তু ভিডিও করা যায় না। অনেকদিন পরে যেহেতু দেখা হয়েছে, একটু আমাদের অনেক মানে পুরনো কথাও উঠতেছিল, সব কিছু মিলিয়ে অনেকটা সময় কাটাইলাম। তো এদিকে দেখেন আমি হচ্ছে আমাদের বিল পাড়ে চলে আসছি, আর এটা এত বেশি সুন্দর, সবাই এখানে কিন্তু আসে। এটা হচ্ছে পূর্বধলা বিল পাড়। তো এটাই হচ্ছে আমাদের পার্ক মূলত। আর বাসার সাথে থাকা সত্ত্বেও আমি কিন্তু কোনো সময় যাই না, কারণ ভালো লাগে না একদম বাসার সাথে যেহেতু। তো অনেকদিন পরে মনে হচ্ছে আসছি, আর যেহেতু ওরা আসছে ওদের সাথে দেখা করতে আসছি। আর বিশেষ করে দেখেন এই গাছগুলো এত বেশি সুন্দর লাগতেছিল যখন ফোনটা ধরলাম। তো আমার ফ্রেন্ড এখানে হাতটা বাড়াইছে, ওর হাতটাও একটু ভিডিও করে নিলাম, আর এত বেশি সুন্দর লাগতেছিল। আর আমরা দুজন মিলে এখানে একটা লাভ শেপ দিয়ে একটা ছবিও তুলে নিছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এত বেশি সুন্দর লাগতেছিল গাছের সাথে হাতটা, জাস্ট অসাধারণ। তারপর হচ্ছে আমরা সবাই ভাবলাম যে যেহেতু আসছি আর কিছু খাবো না সেটা তো হয় না, তো একটু আইসক্রিম খাই, যেহেতু অনেক বেশি গরম ছিল, অনেকদিন বৃষ্টি ছিল, আজকে এত বেশি রোদ পড়ছে। তো দেখেন আমরা কিন্তু একদম সুন্দর করে আড্ডা দিচ্ছি আর হচ্ছে আইসক্রিম খাচ্ছি। তারপর আমরা অনেকক্ষণ বসে আড্ডা আড্ডা দিয়ে তারপর আমি হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে আসছি। আর আমার বাসা যেহেতু একদম কাছে, পাঁচ মিনিটও লাগে না, তো আমি হেঁটে হেঁটে আসতেছিলাম আর একা একা আসতেছিলাম, আর একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরেই তো আমি বাসার কাছে এসে আমি একদম ভাবলাম যে ভিডিওটা একটু করে নেই, যেহেতু চলেই আসছি। আর এদিকে ভিডিওটা করার পর আমার হচ্ছে দাঁতে অনেক ব্যথা ছিল, আমি ওষুধ নিয়ে আসছিলাম আর একদম ভুলে গেছিলাম হচ্ছে ওষুধ খাওয়ার জন্য। তো ভাবলাম যে তাড়াতাড়ি যেহেতু চলে আসছি দুপুরে ওষুধটাও খেয়ে নিই, অনেক বেশি ব্যথা করতেছিল। ওদিন ডাক্তার দেখিয়ে আসছিলাম, ওইগুলো তো আর শেয়ার করতে পারি নাই। তো ভাই এখানে কী কী মেডিসিন দিছে, ভিটামিন টিটামিন যাই হোক যাই দেখ, অনেক বেশি দাঁতে ব্যথা ছিল, অনেকটাই কমে গেছে। তো এখানে আমি ওষুধটাও খেয়ে নিচ্ছি, আর আপনারা দেখবেন ওষুধটা কীরকম হয়, মানে পানিতে ছাড়লে অনেকটা কেমন জানি হয়ে যায়, অদ্ভুত। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট এটাকে ক্যামেরা বন্দি করলাম। আর এটা দেখে আমার কিন্তু প্রথম প্রথম অনেক ভালো লাগতেছিল যে কেমন জানি, আপনারা আমি জানি না, এটা আমি কখনো খাই না এরকম, তো দেখে বুঝতে পারতেছেন। আর আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে পারবেন, নতুন নতুন আপডেট যা যা ভিডিও আসবে সেগুলো দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।